হে গাইস, আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা রোমান্টিক গল্প, ইসিতা গল্প। আশা করছি গল্পটা আপনাদের সম্পূর্ণ ভালো লাগবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক।
আমি আপনাকে অনেক ভালোবাসি শাহিন ভাই, প্লিজ এবার আমায় ফেরাবেন না, বড্ড ভালোবাসি আপনাকে। আপনি ব্যতীত অন্য পুরুষের সান্নিধ্য আমি কল্পনাও করতে পারি না। শাহিন নড়ে চড়ে বসলো। তার সামনে থাকা নিষ্পাপ মুখের অধিকারিণী রমণীর পানে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। বেশিক্ষণ চেয়ে থাকলে হয়তো চোখ সরাতে পারবো না। তার যে সাধ্য নেই সামনে থাকা রমণীর দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকার। ঈশিতা বলল, কি হলো শাহিন ভাই, কথা বলছেন না কেন? আমি ভালোবাসি আপনায়। শাহিন বলল, এটা আবেগ ঈশিতা, এই বয়সে এমন একটু হয়ে থাকে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ভেবো না, পড়াশোনায় মনোযোগী হও। ঈশিতা রেগে গেল, চোখে অশ্রুকণা টইটম্বুর হয়ে আছে, হয়তো বৃষ্টির মতো যখন তখন ঝপ করে নেমে পড়বে। ঈশিতা রাগলো বটে, কিন্তু এবার নিজেকে শান্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনি এমন কেন শাহিন ভাই, একটু ভালোবাসলে কি হয়? আমি কি এতটাই দেখতে খারাপ? শাহিন তাকালো ঈশিতার দিকে। ঈশিতা আগুন সুন্দরী এক কথায়, যেমন ফর্সা তেমনি গঠন। এই মেয়েকে একবার কেউ দেখলে আর চোখ ফেরাতে পারবে না। কিন্তু শাহিন নিরুপায়। সামনের রমণী তাকে ভালোবাসলেও সে নিজের কাছে বন্দি করে রাখতে পারবে না। ঈশিতার রূপেও যেমন আগুন সুন্দরী, গুণেও সে অনন্য। শাহিন বলল, তুমি বুঝছো না ঈশিতা, এই পরিস্থিতির মাঝে তোমায় বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। তোমার আব্বু কখনো মানবে না, আর না আমার আব্বু মানবে। তোমার ভাইয়া জানতে পারলে সমস্যা হবে। শাহিনের এমন কথা শুনে ঈশিতার চোখ থেকে টুপটাপ পানি গড়িয়ে পড়ল। ঈশিতার দুহাতে দ্রুত অশ্রু মুছে নিল। শাহিনকে সে নিজের চোখের অশ্রু দেখাতে চায় না, তাই তো তাড়াহুড়ো করে মুছে ফেলল। শাহিন দেখলেও এমন ভান করলো সে যেন কিছুই দেখেনি। ঈশিতা বলল, শাহিন ভাই, আব্বু আর ফুপার এই রেষারেষির জন্য আপনি আমায় গ্রহণ করছেন না, তাই না? আমি একটু শান্তি চাই শাহিন ভাই, আর কত আপনার বুকে মাথা ঠেকিয়ে শান্তিতে সারা জীবন থাকতে চাই। ঈশিতার কণ্ঠে অসহায়ত্বের চাপ, কিন্তু তবু শাহিনের মন গলল না। শাহিন নিশ্চুপ অন্যদিকে তাকিয়ে। ঈশিতার নিষ্পাপ মায়াবী মুখের দিকে তাকাতে চায় না শাহিন। সে আর মায়ায় জড়াতে চায় না। মায়া বড্ড খারাপ জিনিস। ঈশিতাকে কিছু বলতে না দেখে তাড়া দিয়ে বলে, তুমি চলে যাও ঈশিতা এখান থেকে, কেউ দেখলে ব্যাপারটা বিশ্রী হয়ে যাবে। আমি চাইছি না তুমি আমার সাথে এভাবে দেখা করো, গ্রামের লোকজন উল্টাভাবে বিষয়টা রটিয়ে দিবে। তোমার ভাই জানলে ব্যাপারটা আরো বিশ্রী হয়ে পড়বে। ঈশিতা বলল, শাহিন ভাই, ভালোবাসায় এত যন্ত্রণা কেন বলতে পারেন? আমি কেন এই যন্ত্রণায় ভুগেছি? ভালোবাসা কি তবে ভুল শাহিন ভাই? শাহিন বলল, ভালোবাসা ভুল নয় ঈশিতা, তবে ভুল মানুষকে ভালোবাসাটা ভুল। তুমি ভালো মেয়ে, জীবনে অনেক ভালো কাউকে ডিজার্ভ করো, এইসব পাগলামি ছাড়ো। ঈশিতা কিছুক্ষণ শাহিনের নির্লিপ্ত কঠোর শক্ত মুখের দিকে চেয়ে রইল। বেশ কিছুক্ষণ তাকিয়ে কিছু একটা ভাবল।
ভয়ঙ্কর ভাবনা তার মাথায় এসে হানা দিল। যা করার পর হয়তো শাহিন তাকে ভুল বুঝবে, কিন্তু তার কিছু করার নেই। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য না হয় কিছুটা সময় খারাপ হলো ভালোবাসার মানুষের চোখে। ঈশিতা বলল, এরপর যা হবে খুব ভয়ঙ্কর হবে শাহিন ভাই। আপনি আমাকেই বিয়ে করবেন শাহিন ভাই। আমার জীবনে আপনি ব্যতীত অন্য কোনো পুরুষের আগমন আমি হতে দিব না। আপনিই প্রথম, আপনিই শেষ। ঈশিতা এরপর দৌড়ে সেখান থেকে চলে যায়। শাহিন দীর্ঘশ্বাস ফেলে। ঈশিতা নামক রমণীকে সে যে অপছন্দ করত এমন নয়। ঈশিতা এমন একটি মেয়ে যাকে কেউ ভালো না বেসে থাকতে পারবে না। সেও এর ব্যতিক্রম নয়, কিন্তু পরিস্থিতি এখন অনেক ভিন্ন। শাহিন হতাশার নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। খালের কিনারা ঘেঁষে এলোমেলো পায়ে পাড়ি দেয় সে নিজ বাড়ির উদ্দেশ্যে। ঈশিতা এলোমেলো পায়ে বাড়িতে এসেই নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে বসে আছে। ঈশিতার মা মায়া বেগম এসে ডেকে গিয়েছেন অনেকবার। বেশ চিন্তিত সে। মেয়েটার হুট করে কি হলো কে জানে। বান্ধবীর বাড়ি থেকে ফিরে এসেই এমন করছে। ছেলেটাও নেই যে কিছু করবে। এর মাঝেই বাড়িতে প্রবেশ করেছেন হুমায়ুন শেখ। মায়া বেগম স্বামীকে বাড়িতে ঢুকতে দেখেই তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে যান। শরবত বানিয়ে এনে হুমায়ুন শেখের হাতে দিয়ে বললে, আসসালামু আলাইকুম, আপনি এত তাড়াতাড়ি বাড়ি ফিরলেন যে? হুমায়ুন শেখ শরবতটুকু শেষ করে স্ত্রীর হাতে দিয়ে মৃদু হেসে বললেন, ওয়ালাইকুম আসসালাম। আজকে কাজ শেষ বুঝলে মায়া, তাই তো এত দ্রুত আসতে পেরেছি। তা আমার আম্মাজান কোথায়? আর বলবেন না, সেই যে বান্ধবীর বাড়ি থেকে এসে রুমে ঢুকেছে এখনো বের হয়নি। আচ্ছা তুমি নিজের কাজে যাও, আমি দেখছি কি করা যায়। মায়া বেগম নিজের কাজে চলে যায়। হুমায়ুন শেখ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মেয়ের রুমের সামনে আসেন। দরজায় অনেকবার করাঘাত পড়ার পরেও ঈশিতা দরজা খোলে না। হুমায়ুন শেখ চিন্তায় পড়ে যান, মেয়েটা কিছু উল্টাপাল্টা করলো না তো? আগে তো এমন করেনি। হুমায়ুন শেখ হাঁক ছেড়ে স্ত্রীকে ডাকেন। মায়া বেগমও দ্রুত চলে এসেছে। কি হয়েছে, আপনি এমন চিল্লাচ্ছেন কেন মাস্টার মশাই? মায়া, আমার মেয়েটার দরজা কেন খুলছে না? ও তো আমার গলা শোনার সাথে সাথেই দরজা খুলে দেয়, তাহলে আজ কেন এমন করছে? আপনি দয়া করে দরজাটা ভেঙে ফেলুন মাস্টার মশাই, আমার ভীষণ ভয় করছে। মাহিমকে ফোন করব? না, দরকার নেই, ছেলেটা একটা কাজে গিয়েছে, এখন ফোন করে বিরক্ত করার প্রয়োজন নেই। জানো তো, বোনের কিছু হলে সে সব কাজ ফেলে আসতে রাজি। মায়া বেগম মাথা নাড়ান। হুমায়ুন শেখ স্ত্রীর কথায় দরজা ভাঙার চেষ্টা করতে থাকেন। অনেক সময় যাবৎ চেষ্টা করার পরে সে দরজা ভাঙতে সক্ষম হয়। এক প্রকার দৌড়ে রুমের ভেতরে ঢোকে মায়া বেগম। রুমের ভেতর আসতেই হতভম্ব হয়ে দুজন তাকিয়ে থাকে। ঈশিতার হাত থেকে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। হুমায়ুন শেখ স্তব্ধ হয়ে গিয়েছে। তার আদরের একমাত্র কন্যা যে এমন কাজ করবে সে বিশ্বাস করতে পারেনি। মেঝেতে এলোমেলোভাবে পড়েছিল ঈশিতা। হুমায়ুন শেখের পাগলের মতো অবস্থা। পাশে একটা ব্লেড পড়ে আছে। শাহিন ভাই, মাস্টার মশাইয়ের মেয়ে ঈশিতা নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছে। শাহিন স্তব্ধ। এমন খবর শুনবে সে কখনো কল্পনা করতে পারেনি। তাহলে কি সেই সময়ে ঈশিতা ভয়ঙ্কর কিছুর মানে এটার কথাই বলেছিল? শাহিনের নিজেকে অসহায় লাগছে ভীষণ। ঈশিতার সম্পর্কে এমন খবর শুনে শাহিনের আশেপাশের সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে। শাহিন ভাই কোথায় হারালেন? ইফাজের কথায় শাহিনের ঘোর ফেরে। শাহিন নড়ে চড়ে বসে। চেয়ারম্যানের ছেলে হওয়ায় গ্রামের অল্প বয়সী ছেলেরা বেশ সম্মান করে শাহিনকে। শাহিনও সবার কাজে সাহায্য করে। শাহিন বলল, অস্থির লাগছে ভীষণ। বারবার মন বলছে ছুটে চাই ঈশিতার কাছে, কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ যে যাওয়ার কোনো পথ নেই। এই খবর কি পুরো গ্রামবাসী জানে ইফাজ? ইফাজ চমকায়। শাহিনকে সে খুব সম্মান করে। এমন শান্ত নির্লিপ্ত কিভাবে আছে বুঝতে পারছে না ইফাজ। প্রেয়সীর গভীর ক্ষতও কি তাকে কাবু করতে পারেনি? এতটাই কঠোর পাথর মনের অধিকারী এই লোক। সে হলে তো শত বাধা বিপত্তি না মেনে ছুটে যেত। হয়তো এর জন্যই সে শাহিন ইমতিয়াজ আর সে ইফাজ আবরার। না ভাই, কেউ ই জানে না। আমাকে তো অর্ণব বলেছে। সবাই জানে অসুস্থ হয়ে পড়ছে, মাস্টার মশাইয়ের মেয়ে, তাই শহরের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাকে। ও, কথাটা বলে সে ছাদে থাকা চেয়ারে বসে গা এলিয়ে দিল। ইফাজ হতাশ হলো। ইফাজ শাহিনকে দেখেই চলেছে। এতটা কঠিন মানুষও হয়। ঈশিতা শাহিনকে যে কতটা ভালোবাসে তার প্রমাণ ইফাজ আগেও পেয়েছে। এগুলো কেউ না জানলেও সে জানে, খুব ভালো করেই জানে। ইফাজ শাহিনের ফুফাতো ভাই, এই গ্রামেই থাকে। ইফাজ এরপর নিঃশব্দে স্থান ছাড়ে। ইফাজ যেতেই শাহিনের চোখ থেকে টুপটাপ করে কয়েক ফোঁটা পানি পড়ে। দ্রুত মুছে নেয় শাহিন। চাঁদ তারা ভর্তি আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, তুমি আমার সেই শূন্যতা প্রেয়সী যা পুরো পৃথিবী দিলেও পূরণ হবে না। ঈশিতার এখনো জ্ঞান ফেরেনি। ডাক্তার বলেছে অনেক রক্তক্ষরণ হয়েছে, শরীর ভীষণ দুর্বল, কিন্তু এখন out of danger. Humayun Sheikh মেয়ের হাত ধরে বসে আছে। মায়া বেগম কেবিনে থাকা সোফায় বসে ঝিমাচ্ছেন। গভীর রাতে জ্ঞান ফেরে ঈশিতার। জ্ঞান ফিরে নিজেকে হাসপাতালে আবিষ্কার করে। ঈশিতা নিজের অবস্থা দেখে ঠোঁট টিপে হাসে। হাত কাটলেও সে রগ কাটেনি, রগের দুই ইঞ্চি উপরে কেটেছে। ঈশিতা জানতো এভাবে কাটলে সে মরবে না। শাহিনের কাছ থেকে মনের কথা জানার জন্য সে এর থেকে বড় পাগলামি করতে পারে।
এটা তো সামান্য কিছু। ঈশিতা জানে এই খবর শাহিনের কাছে পৌঁছে গেছে অনেক আগেই। আবার হাসে ঈশিতা। ঘাড় কাত করে পাশে বসে থাকা হুমায়ুন শেখ আর মায়া বেগমের দিকে তাকায়। ঈশিতা অদ্ভুতভাবে হাসে তাদের দিকে। হুমায়ুন শেখ ঈশিতার হাত ধরেই ঘুমিয়ে আছেন। ঈশিতার চোখে ঘুম নেই। ঘুম পরীরা আর দেখা দিবে না তার আখিতে। নিশ্চুপ হয়ে শাহিনের কথা ভাবতে থাকে। শাহিনের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে ঈশিতা। কেউ একজন কেবিনের বাইরে থেকে গভীর দৃষ্টিতে চেয়ে থাকে ঈশিতার দিকে। লোকটা চলে যায় এক সময়। সকালে এক ফালি রোদ চোখে পড়তেই ঘুম ভাঙে ঈশিতার। ঈশিতা আম্মা উঠে পড়েছ, চলো তোমাকে ফ্রেশ করিয়ে দেই। মায়া বেগম মেয়েকে ধরে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ করিয়ে দেয়। হুমায়ুন।